দেখো বাবন কি করছে, দেখো বোর্ডের মধ্যে ওর নাম ও নিজে চেঞ্জ করে দিছে। ও আয়ুষ্মানটাকে মানটাকে হাঁটায় দিয়ে ম্যান আয়ুষ্মানটাকে হাঁটায় দিয়ে ও শুধু আয়ুষ লিখছে। ও বলে এখন আর আয়ুষ্মান রাখবে না, চিন্তা করো। আর এই যে প্রজেক্টের জন্য এটা নিয়ে আসছে বাবন। তাহলে তো এখন থেকে আমরা কাউকে কোনো গিফট দিতে গেলে বাড়িতেই বানায় নিব।
কি জিনিস,
এই যে এইগুলা
কি কথা বলো।
ওই যে মানুষ দেয় না গিফট। তোমার ছলনাতে আমার ছলনাতে, তোমার ছলনাতে আমার ছলনাতে আমি খাবো এখন চা। বন্ধুরা বন্ধুরা কারা কারা চা খাবে চলে আসো। আমি আর বাবন খাবো এখন চা কেক দিয়ে, তাও আর কেক দিয়ে। জানো তোমরাও? জানো না, জানো না, জানো না। চা খাবো রে, চা খাবো রে, চা খাবো রে। চলে হো চলে হো, চলো চলো, হয়ে গেছে চা। আমি আর বাবন খাবো এখন চা। তোমরা কেউ খাবে নাকি চা? চলে আসো তাড়াতাড়ি। এই লিখছিস পাপাকে?
তো
হ্যাঁ তো কেক, এই যে চাল ধুয়ে রাখছি আজকে কড়াইতে। এখানে এটা সরাবি না? তোমার ছলনাতে ভুলবো না আমি, তোমার ছলনা ভুলবো না আমি, তোমার ছলনা। চলো চাটা করে নিয়ে তারপরে যাই।
রাখছো তুমি?
কি
ওই যে একটা ঘি উপরে দেখো, ওটা আমি বের করছিলাম ওই যে উপরে কোন ফাইনালটা খুঁজতে গিয়ে।
ওর ওইটুকু নাই, এটুকু কোথার থেকে? ও ওইটা ওইটা কোন দিনে? সরা সরা সরা, নিচে বসবি বাবা, একটা কিছু পাইতে নে, পাইতে নিয়ে বস নিচে।
গ্লাস পেলি, এটা একটা মজাক না বুঝছো?
মজাকের দরকার নাই। এই যে এটা বলে মজাক, এটা কি মজাক করলাম আমি।
তোমার মতন মজাকের ফালতু মজাক মজাক না।
এখন বাবন এগুলো নিয়ে বসবে, আমরা খাবো চা। আগে চাটা খাই নে। বন্ধুরা আমাদের নাইট ব্লগে, আমাদের মমসান নাইট ব্লগে তোমাদের সবাইকে আজকে স্বাগত। এতদিন স্বাগত জানাইনি, এখন স্বাগত জানাচ্ছি। বাবন পুরা ব্যস্ত, সব বাবন কি কি নিয়ে আসছে, কি কি করবে। আগে চাটা খা, তখন থেকে বলতেছি আগে চা এখানে রাখি। হুম হুম বাবন এখানে একটু কিছু দে না রে। দেখো কি কেমন করছে।
এতদিন নি পড়ে নেই, এখন পড়ছে বাবনের নাকে মুখে, এখন তারা পড়ছে। এতদিন হুদিস নেই, এখন এর হুদিস পড়ছে। এই প্রজেক্ট আজকের থেকে শুরু হয়েছে, কবের থেকে? এতদিন বাবনের কোনো ই নেই। ও এটা বাবন, এই এটা ই কেক, ও চকলেট কেক, আমার ভালো লাগে না চকলেট কেক।
চকলেট চকলেট থাকার উল্টা সেটটা দাও, সেটটা উল্টা আমি খেয়ে নেবো।
ওইটাও
আমার চকলেট ভালো, ওটা চকলেট না, ওইটা চকলেট না, আমি দেখছি।
এ হুম, তো ওইটা আমি ওটা খাই,
এটা তুমি খাবো, এটা আমি খাবো।
এটা তো আমি খাবো না।
আমি দুই, একটা তুমি একটা আমার।
ওইটা দেখ আগে, ওইটা নাকি চকলেট নাকি? পাপার শব্দ পাচ্ছি, পাপা আসতেছে নাকি রে?
এত তাড়াতাড়ি
হুম,
গাড়িতে একশো পার্সেন্ট চার্জ ছিল।
তখন আটত্রিশ পার্সেন্ট। দেখো কালারগুলা কি সুন্দর সুন্দর।
এই যে এটা ভালো আছে,
ওইটাও তো চকলেট। হ্যাঁ,
খাও না, এটা একটু কম চকলেট আছে।
না না না, জানি না আমি দূর।
এটা আমাকে তো, এটা আমি খাবো, এটা তুমি
না, এটা একটাই খুলি থাকতে, একটাই খুলি রাখ, ওটা কালকে খাওয়া, কালকে খাওয়া যাবে, দে না।
হ্যাঁ, আরে এটা আমি খাই। তাহলে এটা তো খুলে ফেলছো এখন।
হ্যাঁ এটা খাবো দুজনে, এটা রেখে দে, একবারে খালি তো শেষ। এই কয়দিন ওর কোনো হুদিস নাই, এখন একটা হুদিস পড়ছে বাবনের, না? হ্যাঁ, চাটা কি আগে খাবি রে?
না
খাবি না? আমি খাই নিচ্ছি। হ্যাঁ,
হ্যাঁ খাও, কেউ না করুক।
ও বনরুটি আছে,
বলটা আমি আমার পায়েস তো দাও নাই আমাকে।
পায়েস তো নাই একটুখানি।
আরে একটু দিতা।
চলো চাটা খাই নি। হ্যাঁ বাবন, বাবন এখন কি সব করবে। এই কয়দিন ধরে ওকে বলা হচ্ছে কর কর কর, কিন্তু ও পাত্তাই দেয় নাই আমাকে, ও নিজের মাকেও পাত্তাই দেয় নাই। এখন ওরই পড়ছে। কালকে জমা নিবে একটু। আরে জলগুলা ফেলিস না। চলো চাটা খেয়ে নি, তারপরে আসতেছি।
স্টার্ট।
জ্বর আসছে।
আমি খাইনি, তুমি ধরো আমাকে।
হ্যাঁ
আমি খাই, তুমি ধরো। প্রতিদিন তো
এই যে দেখো,
খায়ও না,
না খাবো না।
অল্প অল্প করে কাঁচা কাঁচা খাও।
নে তুই ব্যাক ফ্রন্ট দেখে, ফ্রন্ট ফ্রন্ট রিয়াকশন দে, রিয়াকশন দে।
হুম,
এবার তুই আমাকে খাওয়া দে, আমি রিয়াকশন দেবো। দে কত কে কত ভালো রিয়াকশন দিতে পারে। হ্যাঁ কি কাঁচাচ্ছিস বাবা, একটু ভালো করে কাঁচা। পড়া পড়ার দিকে থেকে নিতেছিস নাকি?
আচ্ছা।
এ নাম নেই না দেখো। হ্যাঁ হয়েছে।
হুম, দাঁড়া পড়ে গেল। হুম, নাও আমি খাবো এবার।
এই যে এটা ভিজে একটু খাওয়াটা দেখাই।
আমার চাটা ঠান্ডা হয়ে যাবে।
তুই নে, আমাকে খাবি, দুইজনে মিলে একসাথে আমি তাহলে ভালো হবে না।
না, এটা পুরো
কথা বলে যেতেছি এদিকে। বাবন এক সাইড থেকে নিবি। চাটাকে আগে না খায় দেখো তোমরা। হ্যাঁ এক সাইড
সাইড দিয়ে তো নিচে, এই যে এভাবে এভাবে, এই যে।
হচ্ছে, আর নিবি না। হুম
হুম,
কেমন? আমি চামচ কাটবো খাবো।
বনরুটি খাও,
হুম বন্ডটি খাবো, শুধু বন্ডটি খাবো।
বনরুটি দিয়ে খাও।
হুম বন্ধ কর, এটা বন্ধ কর। এখন হচ্ছে ফ্যানটা বন্ধ কর।
হ্যাঁ, আরে বন্ধ করবো না আমি, কালকে সারা রাত আমি চলাই নাই।
দেখ আবার ঠান্ডা লাগছে কিন্তু তখন বাবন। বন্ধ কর, বন্ধ কর। ওই দেখ
আরে ব্যাংক রাখতে দাও না আমাকে।
বন্ধটা কর না, তোর শরীরে এত কেন গরম? সারাদিন শুধু গরমই লাগে ওর। ফ্যান বন্ধ কর। কোনো পাত্তা দেয় আমাকে, কোনো পাত্তাই দেয় না আমাকে।
ফ্যান বন্ধ হবে না, বনরুটিটা কে খাবে?
তুই বন্ধ কর, ওটা আমার। তুই বন্ধ, ওই যে তোর কেক, ওই যে তোর কেক চাপাইতেছে।
আধা আধা, পুরাটা পুরা
হ্যাঁ হ্যাঁ আগে বন্ধ কর ফ্যান।
আধা দিতে হবে আবার পুরা।
তো কি গোটা দিব?
ওখান থেকে আধা আমাকে দাও, আধা তুমি নাও।
হুম
আরে ভালোই তো আছে।
হুম কারা কারা দেখ চাটাকে ঠান্ডা জল কইরা চাটাকে খাইতেছে গো।
গুড়া গুড়া পড়তে হ্যাঁ।
আগায় নে, ওইটা আগায় নে।
ওই দেখ কেমন কেমন করে খাইতেছে, দেখো দেখো তোমরা একটু দেখো কেমন। নেক্সট
রাখো, এটা দুইটা খাবো আমি।
তোকে একটু বেশি দিলাম রে। আর শব্দ কর বাবন,
তাও শেষ।
সাইড থেকে খাবি কিন্তু। হ্যাঁ ওই দেখ, দা ভাগ করে দে, দেখ। হ্যাঁ উপর শটটা নিলি কেন তুই?
সাইড দিয়ে তো খাইলাম, উপরে সরকার তোমার এত বেশি ভাগাভাগি চলছে না।
আমি এতক্ষণ ধরে খাইনি উপর শটটা, এটুকু নেই।
আমি নেবো। হুম, আর ওই ভাগটা আমার তো, আমি আমার মতো।
ওই দেখ, রাখ হয়ে গেছে, রাখ।
এই যে এটা আছে আমার কামড় কই?
দেখ নিলি কেন বাবা? আমার কাছে আমি খাবোই না। দেখ নিচু কর, নিচু কর, তুই নিচু কর, তুই নিচু কর গামলা।
আরে এখানে তো ছিল, ভিতরে দেখো। খাও এখন তুমি তোমার মতো,
খাবো না।
যত সব
তোর
খাতে না একদম।
তোর দিয়ে বিশ্বাস নেই, ওকে তো একটুকু বিশ্বাস নেই, ও খাই নিতে পারে।
এটা কি আমি নিতে পারি?
হুম না।
এটা?